আপনাদের প্রতি প্রত্যেকে জানাই সশ্রদ্ধ রাও জয়গুরু। দেওঘর ঠাকুরবাড়ির একটি ঘটনা বলছি। এক বাবা মেয়েকে সাথে নিয়ে এসে মেয়ের বিবাহের সংবাদ জানালেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে। তিনি বললেন, তার মেয়ে গান জানে, ইংরাজিতে এমএ, ছেলের বাড়িতে পছন্দ হয়েছে, তারা রাজি হয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মেয়ের বাবাকে উদ্দেশ্য করে, ছেলে রাজি হয়েছে সে কথা নয়, মেয়ে রাজি হয়েছে, ওরও মত আছে সে কথাও বলা লাগে। এরপর মেয়েটিকে উদ্দেশ্য করে বললেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলবি, তোর যে বর হবে তাকে খুব ভালোবাসবি, তার থেকেও ভালোবাসবি ঠাকুরকে। আমি আমার বউকে খুব ভালোবাসি, কিন্তু তার থেকেও ভালোবাসি আমার ঠাকুরকে। সবার সেবা করবি কীরকম জানিস? আমার ঠাকুমা গল্প করলেন, একবার ঠাকুরের এক নাতনি বিয়ের পর এসেছেন, বড়মাকে জানাচ্ছেন তার শ্বশুরবাড়িতে সব মাছ মাংস খায় ইত্যাদি। বড়মা বলছেন, কে রান্না করে দেয়, তুই করিস? তখন ঠাকুরের নাতনি বলছেন, আজ্ঞে না, আমি করি না, নিজেরা করে খান। বড়মা তখন বলছেন, কেন তুই করিস না কেন? তোর করতে কি অসুবিধা? তুই খাবি না সে আলাদা কথা, তুই তা বলে শ্বশুরবাড়ি রান্না করে দিবি না কেন? এই বিরোধিতা নিয়ে তাদের আপন করতে পারবি? ভাবা যায়? পুরুষোত্তম লীলা সঙ্গিনী একথা বলছেন যে তুই খাবি না তো খাবি না, তা বলে সেবা কেন করবি না? তাহলে সেবাভাব থাকবে আমার মনে এইরকম? যাও, ভালো করে সংসার করো, তোমাকে দেখে যেন মনে হয় তুমি ঠাকুরের মানুষ। বন্দে পুরুষোত্তমম।